আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ 2024-25 শিক্ষাবর্ষ থেকে একটি কোর্স হচ্ছে আবশ্যিক করা হয়েছে। কোর্সটির নাম হচ্ছে Information and Communication Technology ICT course. কিন্তু কলেজগুলোতে আগে থেকে পর্যাপ্ত ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন বা হচ্ছে ICT কোর্সের জন্য পর্যাপ্ত শিক্ষক না থাকায় এই কোর্সটি মূলত কোন কোন শিক্ষক পড়াবেন সে সম্পর্কিত একটি নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে প্রদান করেছে। এখানে বলা হয়েছে যে এই কোর্সটি পড়ানোর জন্য মূলত এখানে দুইটা পার্ট করেছেন তারা, একটা হচ্ছে তত্ত্বীয় এবং আরেকটি হচ্ছে ব্যবহারিক। অর্থাৎ 75 মার্ক হচ্ছে লিখিত এবং 25 মার্ক হচ্ছে এখানে প্র্যাকটিক্যাল। এই 75 এবং 25 মোটটা হচ্ছে 100। এই মার্কটি পড়ানোর জন্য তারা বলেছেন যে মূলত যারা হচ্ছে অনার্স বা মাস্টার্স করা রয়েছে ICT, computer science, computer science and ইঞ্জিনিয়ারিংয়ের উপর, তাদেরকেই হচ্ছে এই বিষয়ে পড়ানোর জন্য বা ওই সংশ্লিষ্ট বিষয় শিক্ষকদেরকে অগ্রাধিকার দিতে বলেছে পড়ানোর ক্ষেত্রে। এখন এই ICT বিষয়ে পড়াতে গিয়ে যদি কোনো কলেজে সিএসসি ডিপার্টমেন্ট মানে computer science and engineering department যদি না থাকে সেক্ষেত্রে, বা কম্পিউটার সায়েন্সে যদি কোনো শিক্ষক না থাকে বা থাকলেও পর্যাপ্ত না, সেক্ষেত্রে কিভাবে হচ্ছে এই কোর্সটি পড়াতে হবে সেই ব্যাপারে হচ্ছে নির্দেশনা হচ্ছে যে শিক্ষকদের মধ্যে, অর্থাৎ শিক্ষক যে কোনো বিষয়েরই হোক, তিনি ইতিহাসের হোক, রাষ্ট্রবিজ্ঞান হোক, ইসলামের ইতিহাসের হোক, অথবা বায়োলজির হোক, অথবা ইংরেজি বাংলা যে কোনো ডিপার্টমেন্টের শিক্ষকই হোক না কেন, কিন্তু তার ব্যক্তিগতভাবে যদি আলাদাভাবে কোনো TOT মানে এগুলো হচ্ছে ICT related হচ্ছে প্রশিক্ষণ ট্রেনিং, এই TOT যদি ট্রেনিংটি করে থাকা থাকে বা সিডিপির যদি কোনো ট্রেনিং করা থাকে, NSDA, BTEB বা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকেন কোনো শিক্ষক, তিনিও চাইলে এই ICT কোর্সটি তিনি পড়াতে পারবেন অনার্স প্রথম বর্ষে, যদি কলেজ কর্তৃক অনুমোদন প্রাপ্ত হয়। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখানে প্রেস রিলিজ দেওয়া হলো যে এই পরিস্থিতিতে ওনারা চাইলে নিতে পারবেন। আবার বলেছে যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যদি আইসিটিতে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমাধারী শিক্ষক থাকেন, তারাও চাইলে কিন্তু পাঠদান করতে পারবেন। এখন কথা হচ্ছে এই যে আপনার এই ICT কোর্সটিতে যদি কলেজের মধ্যে কোনো ICT টিচারই না থাকে, ধরেন সিএসসিতে ডিপার্টমেন্ট না থাকে, ICT course না থাকে, মানে ICT course আছে কিন্তু শিক্ষক তো নাই, আর থাকলেও তো একজন বা দুইজন। এখন একটা কলেজে অনার্সের প্রথম বর্ষের শিক্ষার্থী আছে হচ্ছে প্রায়, যদি আমরা ধরি 3000-এর মতো অনার্সের প্রথম বর্ষের শিক্ষার্থী থাকে, 3000, 4000, 5000ও আছে, কিন্তু শিক্ষক আছে মাত্র একজন বা দুইজন। তো এই শিক্ষক দুই তিনজন মানে পর্যাপ্ত শিক্ষক না থাকলে কিভাবে তখন ওই কলেজটি এই প্রত্যেক বিভাগের ICT ক্লাসগুলোকে তিনি পরিচালনা করবেন? সে সংক্রান্ত বিষয়ে বলা আছে যে যেখানে এই উল্লিখিত বিষয় শিক্ষক নেই বা তাদের ট্রেনিংও নেই, সেক্ষেত্রে পদার্থবিজ্ঞান বিভাগের যেসব শিক্ষক আছেন অথবা গণিত বিভাগের, রসায়ন বিভাগের, পরিসংখ্যান বিভাগের, প্রাণীবিদ্যা বিভাগের, উদ্ভিদবিদ্যা বিভাগ, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণরসায়ন, ভূগোল ও পরিবেশ এবং পরিবেশ বিজ্ঞান বিষয়ের শিক্ষকগণ চাইলে হচ্ছে এই ICT কোর্সটি পড়াতে পারবে। তবে যদি এই সুযোগের বাইরে আরেকটি সুযোগ দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয় এই প্রেস রিলিজটির মাধ্যমে, সেটিতে বলা হচ্ছে যে যদি উপযুক্ত বিষয়ের শিক্ষক কোনোভাবেই না পাওয়া যায়, সেক্ষেত্রে কলেজের অধ্যক্ষ বা বেসরকারি কলেজের গভর্নিং বডি, দুইটা কথা বলেছে। সরকারি কলেজের ক্ষেত্রে অধ্যক্ষই হচ্ছে চাইলে যা ইচ্ছা তা করতে পারবেন, আর বেসরকারি কলেজের ক্ষেত্রে বলছে গভর্নিং বডি যদি ইচ্ছা করলে তাহলে নিজস্ব ব্যবস্থাপনায়, মানে নিজেদের ইচ্ছায় বা নিজেদের অর্থায়নে জেলা বা উপজেলা পর্যায়ে যে কর্মরত কম্পিউটার প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার যারা রয়েছেন অথবা ICT বিষয়ে পারদর্শী রিসোর্স পার্সনকে তা চাইলে কলেজ অথরিটি খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োগ করতে পারবেন। এবং এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে হচ্ছে প্রেস রিলিজের মাধ্যমে অনুমোদন দিয়েছেন। এবং এটি বলেছে যে এই অনুমোদনটি দিয়েছে হচ্ছে ডক্টর AHM Ruhul Quddus, dean, curriculum উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্র, জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন এই কোর্সটি সম্পর্কে মোটামুটি আমাদের আজকে একটা নির্দেশনা আমরা পেয়ে গেলাম এবং এই কোর্সটি এখন থেকে কিভাবে কলেজ পর্যায়ে আপনাদের পড়ানো হবে সে বিষয়ে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যারা এবছর অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, আপনাদের আবশ্যিক কোর্স ICT রয়েছে সব বিভাগের ক্ষেত্রেই। আপনারা ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিন যে কিভাবে আপনাদের এই ICT কোর্সটি পড়ানো হবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল এবং থিওরির বিষয়ে পড়ানো হবে। আর আমিও আমার এই চ্যানেল থেকে হচ্ছে আপনাদের ICT course related সকল ধরনের টপিকের উপর হচ্ছে ভিডিও বানিয়ে এখানে দেওয়া হবে। তা আপনারা যারা ICT এবং হচ্ছে বাংলাদেশের ইতিহাস এই দুইটা কোর্সের বিষয়ে নিয়মিত আপডেট থাকতে চান, শিখতে চান, তাহলে চ্যানেলের সাথে যুক্ত থাকুন, চ্যানেল ভিডিওটি লাইক করুন, চ্যানেল কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত হন এবং বন্ধুদের গ্রুপে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো গ্রুপে ভিডিও লিঙ্ক শেয়ার করুন, চ্যানেল লিঙ্ক শেয়ার করুন, বাংলাদেশের ইতিহাসের ভিডিও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।